হ্যালো বন্ধুরা, আজকে আমরা big বাজারে এসেছি বাজার করতে। চলো কি কি কিনি আর ঘুরে বেড়াচ্ছি, দেখে দেখে বেড়াচ্ছি, তোমাদেরকেও দেখাই। আরে তুমি হচ্ছে কোথায় আর দোতলায় আসলে কেন? নিচেই চলো, আমার দোতলায় ভাল লাগেনি, আগের দিনকে আসছি, নিচেও অনেক ভালো।
এটা প্যান্টালুন যাবে, প্যান্টালুন
না আমার ওই সবে যাওয়া দরকার। কোথায়?
আমার দোকান প্যান্টালুন, প্যান্টালুন
হ্যাঁ লিফটে চলো, আমি হাঁটতে পারছি না। হ্যাঁ আসো, চলে আসো, নিচেই চলো, ভাল লাগেনি।
ওই তো নিচে।
আস্তে আস্তে না, নিচে চলো শোনা, ওপরে দেখো আস্তে আস্তে পড়ে যাবি। মা গো,
তবে ছেড়ে দাও, পড়বেন। এই ব্যাগটা তুলে দিতে হবে জানো না, হেঁটে হেঁটে শীতকালে একটা গাঁ ফাঁ করবে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ ও
এই ব্যাগটা বলতে হবে 300 টাকা, গুগলদা 200 টাকা ইয়ে করছো না?
না না, ও কি জানেনি তুমি কি ভাবছো? ও সব কিছু তো আমার জিনিসগুলো ভাগ বসাবে। পুজো চলে গেছে বলে ফাঁকা ফাঁকা লাগছে নাকি গো? হ্যাঁ কি এখানে জমা রাখবে?
এখানে মধ্যে ইয়ে আছে, চশমা আছে।
টোকনটা নাও। আচ্ছা টোকন যদি হারিয়ে যায় তাহলে এগুলো আমাদের ফেরত দেবে না?
দরখাস্ত দিতে হবে, কি কি আছে ব্যাগের মধ্যে বলতে হবে।
মা গো, এর জন্য এত কিছু করতে হবে?
দরখাস্ত দিতে হবে ব্যাগে যে কি কি আছে বললে ওরা মিলিয়ে দেখবে, যদি ঠিক হয় তাহলে দেখবে।
বাবা, টোকনটাকে তুমি ঠিক করে রেখো, টোকনটা। বাবা পুজোর সময় পা রাখতে পারিনি, এত ভিড়। হ্যাঁ আর এখন দেখো অত ভিড় নেই।
এইগুলো হচ্ছে পায়ের হচ্ছে এই যে শীতকালে ইয়ে হয় না বসার জন্য।
হ্যাঁ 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 পরিষ্কার। কত করে এগুলো? এখানে লেখাই দেখো।
250, একটার সাথে একটা ফ্রি, 125 বাই ওয়ান।
তাহলে
না, একটা কিনলে 125।
আমাদের অত পাটা ফাটেও নি। আর আমাদের হচ্ছে গরিব ঘরের ইট ভাঙা আছে তো পা ঘষার জন্য, আবার কি, যেমন ঘর তেমন ব্যবস্থা।
এইগুলো
এটা ভালো লাগে তো, লুডুস তো এটা। হ্যালো হ্যালো, কে কি নিতে চাও চলে আসো big বাজারে।
তেল দিল, তেল।
উফ, সেই দেখো তেলের বাজার, কি তেল নেবে দেখো।
চলো কি দিবে?
মহাকুশ, এগুলো আবার কি তেল গো?
অনেক কিছু আছে, মহাপুরুষ
মা গো, সব 169, একটা 179, 132, 111।
তেল কমই 111 টাকা। হ্যাঁ, এটা রিফাইন তেল, বেস্ট চয়েস।
বেস্ট চয়েস, এটা ভালো, এটাই বেশি ব্যবহার করে না মানুষে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো ধান, এটা কি তেল গো? ধান দিয়ে আবার
এইটা হচ্ছে লাইস ব্যান্ড, মানে হচ্ছে হ্যাঁ একটা ইয়ে, এটা সূর্যমুখী, হ্যাঁ সেটা সূর্যমুখী, এটা রিফাইন, এটা কাচ্চিঘানি, সেটা
চাল দিয়ে আবার হয়। আর এটা সেই সোয়াবিন, সোয়াবিন, এটা ফরচুন, ফরচুনটাও ভালো, এটা অ্যাড দেয় দিদি নাম্বার ওয়ানে, তাই না? ফরচুনের।
সর্ষে তেলের দাম দেখছো? চলো এদিকে আয় মনি, এদিকে আয়।
এটা কি গো?
কোনটা? এইটা?
হ্যাঁ, কি এটা?
এর দাম প্রচুর। আরে এটা সে একটা আজ একটা ফল একটা, এটা দাম কত লাগবে?
ও
499। একে বুন্দা খায় তো, একে খায়, এই যে এইটা খায়, ড্রাই ফ্রুটটা খায়, এই যে চিরাশিস।
ঠিক আছে, তো আমরাও খাই। চলে আয় ভাবি।
তো
আর কাজু বাদাম খাবো কি, যা কোলেস্ট্রল হয়েছে।
চলো চলো।
তুমি তো আগে আগে খেয়েছি এত, এইবার
তাহলে একটু কথা বলো না।
এখানে চাল ইয়ে আলু টালু বিক্রি হয়, সব রকম আছে বলো। এটা সবজি বাজার।
আচ্ছা দই দেবো দাঁড়া। মৃত্তিকা যেগুলো খুঁজে না খায় না মৃত্তিকা, সেগুলো দেখাচ্ছি দাঁড়া।
কি?
কি ভালো লেগে কিনে এই যে এটা তার খুব পছন্দ, এই যে
ও আলু চিপস
হ্যাঁ, এটা পুরো রেডি মাল, জিয়া হচ্ছে শুধু তেলের উপর ভাজতে হবে, ধরো ভিজিয়ে দিতে হবে, মানে শক্ত হয়ে যাচ্ছে তো, হয়ে গেলে তো ভেজে দিলেই হয়ে যাবে, যা সস দেখা।
ভাজতে হবে শুধু তেলে। কত দাম
125 টাকা নিলেও হয়, নিলেও হয়।
নেবে? না আর কি আছে?
মোমো আছে,
না মোমো না নিলে ওই আলু চিপসটাই ভালো লাগে, ফিঙ্গার চিপস ওইটাই ভালো লাগে, এইটাই ভালো। ও খেতে পছন্দ করে, কিন্তু ইয়ে সস তো ঘরে শেষ হয়ে যায়।
দিয়ে আসো, এখান থেকে নিলেই হয়ে গেল। না আমি নিয়ে নিয়ে দিয়ে আসি বড়।